আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করবো একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আমি এই সাইটটি নিয়ে গত গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এই সাইটটিতে একটা ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এবং এটার ওয়েবসাইটের র্যাঙ্কিং দেখাইছিলাম, দিয়ে দেখাইছিলাম এবং আসলে যে ব্যাকলিংক ক্রিয়েট করা যায় সেটা আপনাদেরকে দেখাইছিলাম এবং আরও ডিটেলস নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। শুধু এই সাইটটিতে একটা ব্যাকলিংক ক্রিয়েট করি নাই এবং প্রোফাইল অ্যাকাউন্টও ক্রিয়েট করি নাই। তো ভিউয়ার্স, তো আপনারা যারা এই সাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আর যারা ক্রিয়েট করতে পারেন নাই তারা অবশ্যই এই ভিডিওটা দেখে ক্রিয়েট করতে পারবেন আমি আশা করছি। সেজন্য ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আজকে যে সাইটটি, সে সাইটটি হচ্ছে যে আপনারা সাইটটি নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি যে কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমার প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সিট, কারণ আমি এখানে তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, লগ ইন অবস্থায় আছি। এখন এইখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যখন নাকি এই সাইটে ক্লিক করবেন, যখন নাকি অ্যাড্রেস বা এই অ্যাড্রেসটা দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। সে দেখতে এরকম দেখাবে, এটা দেখতে এরকম দেখাবে। তো এখানে আসার পরে আপনারা এই যেখানে দেখতে পাবেন যে টপ রাইট কর্নারে রেজিস্টার লেখা আছে, তো এখানে ক্লিক করে দেন। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভিউয়ার আপনারা আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার ইউজার নেম দিয়ে দিবেন, এখানে একটা ইউজার নেম দেবেন। তারপরে এখানে ভিউয়ার্স আপনার এখানে আপনার যে ইউজার নেমই দিবেন, এখানে আপনি ইউজার নেম দিবেন যেটা আপনার এই অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাকাউন্টের আপনার প্রোফাইলে থাকবে। তো তারপরে ভিউয়ার্স এখানে একটি ইমেল দিয়ে দিবেন, এখানে ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে ভিউয়ার্স আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
তারপরে ভিউয়ার্স এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে I would like to receive, এটা আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার টিক মার্ক আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তারপরে ভিউয়ার্স এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে এখানে ক্লিক করেন। তো এইখানে যখন নাকি এরকম একটা পপ আপ চলে আসবে তখন আপনি এটাকে লিভ আনচেক এটাকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আমরা এখানে একটু সমস্যা হচ্ছে, দেখছি যে এখানে এখানে কি সমস্যা হলে দেখতেছি। তো আবার আমরা আবার ট্রাই করি, এখানে একটু সমস্যা হয়েছে, এটা হয় নাই। তো এখানে টিক মার্ক দিয়ে দিবেন, এখানে এখানে মাস্ট টিক মার্ক দিতে হবে, এটা আমার কন্ডিশন। তো এখানেও আপনি দিয়ে দিবেন, এখানেও আপনি টিক মার্ক দিয়ে দিবেন, এখানেও টিক মার্ক দিয়ে দিবেন। তো তারপরে রেজিস্টার। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এটা বলতেছে যে ইমেল, আপনার মেলে একটি কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে, সেটাকে ক্লিক করে আপনার এই ইমেলটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার্স তারপরে আমরা চলে যাই, চলেন আমরা চলে যাই যে আমাদের যে ইমেলটায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ইমেলটা এখনো আসে নাই। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে ইমেল, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স এই ইমেলটা চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আমাদের মেলটাকে কনফার্ম করার জন্য, অ্যাকাউন্টটাকে কনফার্ম করার জন্য এখানে একটা মেল চলে আসছে। এই যে এখানে লিঙ্ক আসছে, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন ভেরিফাই হয়ে গেছে। তো এখন আপনাকে এখানে লগ ইন হইতে হবে, লগ ইন হইতে হবে। তো আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন হন।
তো ভিউয়ার্স, এখানে লগ ইন হওয়ার জন্য এখানে ইমেল চাচ্ছে, ইমেল ইমেল দিয়ে দিবেন, ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপরে এন্টার। তো ভিউয়ার্স, আমরা এখানে লগ ইন হয়ে গেলাম। আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল দেখাচ্ছে, আপনার প্রোফাইল যেটা প্রোফাইল নেম দিয়েছেন এটা দেখাচ্ছে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন যে my public profile, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে my public profile এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এডিট প্রোফাইল, দেখতে পাবেন যে এডিট প্রোফাইল। তো এডিট প্রোফাইল এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, তো ভিউয়ার্স এখানে এডিট করার এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার এই একটা ইমেজ দেওয়ার অপশন দেখতে পাবেন। তো এখানে আপনার একটা ইমেজ দিয়ে দেন। তো ভিউয়ার্স, এখানে আপনি একটা লোগো দিয়ে দেবেন আপনার ওয়েবসাইটের, বা আপনার যে কোনো একটা ইমেজ দিয়ে দিতে পারেন। তো তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেলটা এখানে অটোমেটিক থাকবে। তো এখানে আপনার দেখাবে যে পার্সোনাল ইউআরএল। তো পার্সোনাল ইউআরএল কোনটা, আমাদের যেটা সবচেয়ে থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এখানে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটে এখানে দিয়ে দিব, যেটা আমাদের এই এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করা মানে দরকার মানে হচ্ছে আমরা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো সেই জন্যে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমরা একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো সেই এই ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনার এখানে আপনার বায়োটা দিয়ে দিতে পারেন, আপনি এখানে আপনার বায়ো লিখে দিতে পারেন, যে কোনো একটা লিখে দিতে পারেন। তারপরে ভিউয়ার্স যা আছে তাই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপডেট হয়ে গেল। এখন আমরা এখানে ইমেজটা আমার সেভ হয় নাই ওই সময়, তো ইমেজটা আমার সেভ হয় নাই, এখন আর দেখি। তো তো ভিউয়ার্স তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে my public profile, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে, এই যে আমাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যখন নাকি আমি এটা হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি এখানে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে একদম সেকেন্ডের মধ্যে। তো ভিউয়ার্স এখন আপনি এটাকে ইন্সপেকশন করেন, আপনি ডিটেলস দেখেন, এখানে আরও ডিটেলস আপনি দেখবেন, ইন্সপেকশন করেন। ইন্সপেকশন করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট এখানে এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই যে আপনার ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। এখানে কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় সে আপনাদেরকে দেখাই দিলাম এবং এখানে প্রোফাইল ক্রিয়েট করলাম। তো বেশ আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আর যদি আপনি নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।